হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জোড়া প্রপার্টি থেকে ৫ কাঠার একটা প্লট দেখাবো। আমরা চলে আসছি মোহাম্মদপুর ৩ রাস্তা থেকে, কাটারচর পার হয়ে, বসিলা ব্রিজ পার হয়ে, ঝাউলাবাড়ি মোড় পার হয়ে মধুসিটি 2। এই যে রোড দেখতে পাচ্ছেন, এটা মেইন রোড, আকিজ স্কুলের পরেই ভাওয়াল মধুসিটি 2। এখানে ৫ কাঠার একটা প্লট আছে, কর্নারের প্লট। এই যে এটাও একটা রোড। আর এই প্লটটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এটা ৫ কাঠারই একটা প্লট, কর্নারের প্লট। এই যে পিলার থেকে বাউন্ডারি দেওয়া আছে, এই বাউন্ডারি মোহাম্মদপুর ৩ রাস্তা থেকে এটা সিএনজি ভাড়া এখানে ২০ টাকা, ১৫ টাকা। যারা ৫ কাঠার প্লট চাচ্ছিলেন, দেশ বিদেশ থেকে অনেকে যোগাযোগ করে থাকেন, তাদের জন্য এই প্লটটি হতে পারে দারুণ একটি প্লট। এখন এই বাড়ি করার উপযোগী। এটা হাউজিংয়ের মধ্যেই ব্যক্তি মালিকানা ক্রয়কৃত, সে এখন বিক্রি করে দিবে। এই যে রোড, এটা আশেপাশে ভবন আছে। এই যে ৫ কাঠার এই প্লট, এই যে দেয়াল দেয়া আছে, বাউন্ডারি দেয়াল। এই হলো রোড। ৪৭ লাখ টাকা কাঠা, প্রতি কাঠা। কাগজপত্রে ভেজাল নেই। দামাদামি পছন্দ হলে, প্লট পছন্দ হলে কাগজপত্র নেবেন, মালিকের সাথে বসবেন, দেন এগিয়ে যাব আমরা। ঢাকা শহরের যে কোনো জায়গায় ফ্ল্যাট, প্লট, বাড়ি, জমির শেয়ার দ্রুতই আমরা বিক্রি করে থাকি। আমাদের কাছে দারুণ দারুণ কিছু জমির শেয়ার আছে। আপনারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সব সম্ভব হলে শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা ফ্ল্যাট, প্লট, বাড়ি কিনতে আগ্রহী তারা আমাদের এই চ্যানেলের সাথে নিয়মিত যুক্ত থাকেন এবং যুক্ত থাকুন। নিয়মিতই আমরা কাজ করছি কয়েক বছর যাবৎ অত্যন্ত বিশ্বস্ততার সাথে। সো নো কনফিউজড, আসুন আমাদের ফ্ল্যাট, প্লট, বাড়ি ভিজিট করুন এবং এই প্লটটিও ভিজিট করুন। ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।